তোর সমস্যা কি তুই নিজের মুখে বল আমাকে। বাবা, আমি প্রেমের ছ্যাঁকা খাইছি বাবা, আমার আর বাঁচতে ইচ্ছা করতেছে না। আমার মন চাইতেছে অনেক কিডন্যাপ করে রেপ করি, বারবার রেপ করি। আমার মনের মধ্যে শয়তান ঢুকছে বাবা। আপনি দয়া করে হাদিয়া রেখা জিন পরি চালান দিয়া ওরে আমার পায়ের সামনে আইনা দেন, তাহলে আমি ওরে বুকে তুলে দিব, মাফ করে দিয়া। ওরে আমি মাফ করে দিব। হ্যাঁ, কি লিগে আমার রিজেক্ট করছে লিগে আমি ওরে মাফ করে দিব।
আমি শেষ হইয়া গেলাম রে, ও মানিক, আমি শেষ হইয়া গেলাম রে।
এই বেটা ভোগসত, এই বেটা গাইয়া, এই তুই আমনে কান্দস কা? একদম থাপড়ায়া মুতা এলাম। ঠিক মতো কান, তুই বেটা মানুষের মতো কান, মহিলাদের মতো কান্দছিস কা? হ্যাঁ হালার পো।
ডালিয়া আমাকে সেকা দিছে, আমার সাথে আর রিলেশন রাখবে না। আরো বলছে আমি যদি পাঁচতলা বাড়ির মালিক হই তাও সে আমাকে বিয়ে করবে না, কারণ আমাকে দেখতে নাকি হিংসা হিংসা লাগে।
তুই তো বেটা হিজজাই, হিজজাই তো তুই হিজজার মতো কান্দছিস। তোরে কইছি বেটা মানুষের মতো কানতে, নাহলে সার্কেলেতে লাত্তি মেরা ভাগাই দিব বাইনচোদ।
আমাকে আমাকে বলছে আমি যদি পাঁচতলা বাড়ির মালিক হই তাও সে আমাকে বিয়ে করবে না। আমি আমি ওকে কিডন্যাপ করব, আমি ওকে কিডন্যাপ করে বারবার রেপ করব, তারপরও আমাকে বিয়ে করবে। দোস্ত আমাকে হেল্প কর না দোস্ত, হেল্প কর একবার, আমাকে হেল্প কর, আমি ওকে কিডন্যাপ করে রেপ করব দোস্ত, নাহলে আমার লাভ ট্রু হবে না দোস্ত, করবি না?
হিজজার বাচ্চা রে, তুই খালি হিজজার বাচ্চা না, তুই আবাল চোদা, তুই ভোগসদ, ভোকসদ, ভোগসদ। হালার পোহালা, প্রেম ভালোবাসা পাই সামনে করে পায়, একলে তুমি একটা হোগা বাসা লাথি। তোর আমি এক বাবার কাছে লয়ে যাবো, বাবারে পাঁচ হাজার এক টাকা দিবি, দিয়া তোর নাম আর তোর ওই যে গার্লফ্রেন্ড কি ডালিয়া নাকি মালিয়া, ওর নাম, ওর বাপের নাম, ওর মায়ের নাম দিয়া কেমন জানি একটা তাবিজ তুবিজ গোলা তোরে গলা ঝুলায় দিব। তারপর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মাইয়া তোর পায়ের কাছে আইব। এরপর তুই বুকে নিবি না লাথি দেওয়া জীবন থেকে বাইর করে দিবি, এটা তোর ব্যাপার। তারপরেও হিজজাগিরি করবি না আমার লগে, দিমও কিন্তু ওসটা।
সত্যি কাজ হবে তো? বাবা পারবে তো আমার প্রেম ভালোবাসাকে সত্যি করে দিতে? আমার তাহলে জোর করা লাগবে না, আমি ওকে চাই আমার বুকে এসে পড়ে থাকুক, আর আমি ওকে বলবো তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি, আজ থেকে তুমি শুধু আমার, তুমি আমার ভালোবাসা। হবে তো বাবা, পারবে তো?
তুই আবাল চোদা, তুই ভোগসদ, ভোকসদ, ভোগসদ।
আরে দোস্ত, তাহলে আর দেরি কেন, চল বাবার কাছে যাই। আমি এখনই পাঁচ হাজার এক টাকা নিয়ে
আসছি, চল। জয় বাবা খবিশালা, হোগার মধ্যে আগুন জ্বালা, সেই আগুন চোখেতে আইলো, বাবার দিলে দয়া হইল। জয় বাম বাম বলে। কেডা? বাবারে সালাম কর আমার মতো করে। কেমনে সালাম দিমু বাবারে, ওরা তো বুঝতেছি না। আচ্ছা অমনে লাগবো না, বাবা খবিশ শালা কইয়া সালাম দে, নর্মাল ভাবে সালাম দে। খবিশ শালা আসসালামু আলাইকুম। খবিশ শালার পক্ষ থেকে ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ঠিক আছে বাবা। এই যে আমার বন্ধু একটু ব্যাককল কিসিমের, লগে চেহারাটা হিজদার মতো, এর লেগে প্রেমের ছ্যাঁকা খাইছে। এমন একটা ব্যবস্থা আপনার কইরা দিতে হইব বাবা। হাদিয়া নিয়ে আসছে, আপনি জিন পরি চালান দিয়া ওর প্রেমিকাটা ওর কাছে ফিরায় দেন, নাহলে ওর মধ্যে কি আকথা কুকথা চাপছে, কিডন্যাপ করবো, রেপ করবো। কিন্তু বাবা আপনি তো জানেন এগুলা ভালো না, এর লেগে আপনার কাছে নিয়ে আইছি যাতে আপনি জিন পরি দিয়া ওর মনের আশা পূরণ করে দেন। ওই নিজেকে লেগে আকাম করবো, জিন পরি করবো। তো সমস্যা কি তুই নিজের মুখে বল আমাকে। বাবা আমি প্রেমের ছ্যাঁকা খাইছি বাবা, আমার আর বাঁচতে ইচ্ছা করতেছে না। আমার মন চাইতেছে অনেক কিডন্যাপ করে রেপ করি, বারবার রেপ করি। আমার মনের মধ্যে শয়তান ঢুকছে বাবা। আপনি দয়া করে হাদিয়া রেখা জিন পরি চালান দিয়া ওরে আমার পায়ের সামনে আইনা দেন, তাহলে আমি ওরে বুকে তুলে দিব, মাফ করে দিয়া। ওরে আমি মাফ করে দিব। হ্যাঁ, কি লিগে আমার রিজেক্ট করছে লিগে আমি ওরে মাফ করে দিব। হাদিয়া এনেছিস? জি বাবা, হাদিয়া আনছি বাবা। জি বাবা, দে। এই যে এক দুই তিন চার পাঁচ, ও তুই এক টাকা দে, এক টাকা দে বাবা। থাক, এক টাকা লাগবে না, এক টাকা মাফ করে দিলাম।
তোর কাজ হয়ে যাবে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোর পায়ের কাছে তোর ডার্লিং সাদিয়া না ডালিয়া নাকি হালিমা পড়ে থাকবে। খালি নাম, ঠিকানা, বাপের নাম, মায়ের নাম, এনআইডি কার্ড নাম্বার দেওয়া যা, ঠিক আছে? এ কি বাবা, আপনি কেচি দিয়া কাইটা গাঁজা খাইতেছেন? গাঁজা খান আপনি বাবা? তাহলে আপনি বাবা হইলেন কেমনে? আপনি গাঁজা খেলে কি আমার কাজ হইব বাবা? আপনি তো অপবিত্র হয়ে গেলেন বাবা। কি কইলি তুই? হ্যাঁ, তুই কি কইলি? তুই গাঁজা কইলি কে এটারে? তুই এটারে গাঁজা কইলি কা? এটা সিদ্ধি, সিদ্ধি খাইয়া বুদ্ধি বাড়াইয়া আমি বাবা হইয়া তোগো কাম করি রে, তোগো কাম করি, বুঝছস? সরি বাবা, মাফ করে দেন, ভুল হয়ে গেছে। সিদ্ধি সিদ্ধি খাইলে কাজ হয় বুঝতে পারছি। আমি ভাবছিলাম আপনি গাঁজা খাইছেন, ওটাতে সিদ্ধি আমি বুঝতে পারি নাই। দুঃখে মাথা মোটা হয়ে গেছে বাবা। খুব ইশালা। আসসালামু আলাইকুম, আসি।